নমস্কার বন্ধুরা, আপনাদের Kal Vidya চ্যানেলে স্বাগত। আজকে দেখে নেব 29 বছরের এক জাতকের হাত, যিনি নিজের কর্মজীবন, আর্থিক জীবন অর্থাৎ আর্থিক উন্নতি কতটা হবে এবং নিজের হেলথ ইস্যু সম্পর্কে জানতে চায়। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এটা হচ্ছিল জীবনরেখা। জীবনরেখার গঠনটিকে দেখুন, শেষে গিয়ে কিন্তু দুমুখী হচ্ছে। এরকম দুমুখী জীবনরেখা ভালো বলেই গণ্য করা হয়। এবার আমি এখানে জীবনরেখার এখানে মার্ক করে দেখাচ্ছি যে জায়গাটি, সেই জায়গাটিকে দেখুন, জীবনরেখাটি শিকলের ন্যায় একটি মানে চিহ্ন নিয়ে আছে, কারণ এটি মস্তিষ্ক রেখা এবং জীবনরেখা যুক্ত হয়ে আছে। এটার আমি যদি মোটামুটি একটা বয়স ক্যালকুলেশন করি, তবে জাতকের শুরু থেকে 24 বছর পর্যন্ত, অর্থাৎ এই সময় পর্যন্ত কি হবে, জাতকের কোনো রকমের শারীরিক সমস্যা হতে পারে বা কোনো আর্থিক সমস্যা হতে পারে, কিন্তু জাতকের 24 বছর পর্যন্ত অনেক বাধা থাকবে এবং 24-এর পরের থেকে সেই বাধাগুলো অল্প অল্প করে চলে যাবে। এবার আমি এখানে জীবনরেখার উপরে লাল কালি দিয়ে মার্ক করছি, ছোট বড় মিলিয়ে তিনটি উন্নতি রেখা আছে। এই রকম উন্নতি রেখা থাকলে সেটা কর্মক্ষেত্রে প্রমোশন হতে পারে, নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে পারে, অথবা যে কোনোভাবেই হোক এটা উন্নতি দিয়ে থাকে, জমি কেনার ক্ষেত্রে হতে পারে। বয়স ক্যালকুলেশন করলে এই জাতকের ক্ষেত্রে এই উন্নতি রেখাগুলো 31 বছর, 33 বছর এবং 34 বছরে কোনো না কোনোভাবে উন্নতি দিয়ে থাকবে। এই সময় নিজস্ব ঘর বাড়ি বা ছোটো মোটো কোনো ফ্ল্যাটও হলে হতে পারে। তবে সব মিলিয়ে দেখতে গেলে জীবন রেখাতে তেমনভাবে কোনো সমস্যা নেই, যার জন্য বড় কোনো শারীরিক সমস্যা হবে না। এবার আমি এখানে নীল কালি দিয়ে দেখাবো, এটি হচ্ছিল মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখাটি স্বাভাবিকভাবে ভালো থাকলেও আমি এখানে মার্ক করে দেখাচ্ছি এই যে একটি জব চিহ্ন, এবং এটি স্পষ্ট এবং অনেকটাই বড়। এইরকম বড় জব চিহ্ন থাকলে কি হবে, এটা বয়স ক্যালকুলেশন করে দেখতে হবে। সেই সময়ে প্রচুর পরিমাণে ভুল ডিসিশন নেওয়ার জন্য জাতকের অনেকভাবে ক্ষতি হতে পারে এবং জাতকের মানসিকভাবেও ডিপ্রেশন থাকতে পারে। এটার বয়স ক্যালকুলেশন করলে জাতকের 26 বছর থেকে 33 বছর পর্যন্ত কোনো ভুল ডিসিশন নেওয়ার জন্য অনেক কোনো রকমের ক্ষতি হতে পারে অথবা কোনো মানসিক ডিপ্রেশনে থাকতে পারে, সেটা মানসিকভাবে অশান্তিতেও থাকতে পারে। এবার জাতকের আর্থিকগত দিক অর্থাৎ ফিনান্সিয়াল ব্যাপারটিকেও দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এটি হচ্ছিল ভাগ্যরেখা। এবার ভাগ্যরেখাটি চন্দ্র পর্বত থেকে শুরু হয়ে শনি পর্বতে যাচ্ছে, কিন্তু মাঝখানে ভাগ্যরেখাটি মস্তিষ্ক রেখার কাছে দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, যেটি কিনা এখানে কর্মক্ষেত্রের পরিবর্তনকে দেখায়। বয়স ক্যালকুলেশন করলে দেখা যাবে এই জাতকের 30 বছর থেকে যেহেতু ভাগ্যরেখা শুরু হচ্ছে, তাই 30 বছর থেকে জাতকের ফিনান্সিয়াল স্টেবিলিটি আছে, অর্থাৎ কর্মক্ষেত্রে 30 বছরের আগে যাই করুক না কেন, 30 বছর থেকে এই জাতকের কর্মক্ষেত্রে যেমন স্টেবিলিটি আসবে, তেমন আর্থিকগত দিক থেকেও উন্নতি আছে। এবার আমি এখানে কালো কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এই জায়গাটিতে দেখুন ভাগ্যরেখা স্পষ্ট আছে, তাই এখানে কি হবে, জাতকের তেমনভাবে কোনো আর্থিক সমস্যা হবে না। কিন্তু বেগুনি কালি দিয়ে আমি যেই জায়গাটিকে মার্ক করছি, এই জায়গাটিকে একবার লক্ষ্য করুন, এই জায়গাটিতে কিন্তু ভাগ্যরেখা তুলনামূলকভাবে অনেকটা দুর্বল। এবার আমি এই জায়গাটির যদি বয়স ক্যালকুলেশন করি, তবে দেখা যাবে জাতকের 43 বছর থেকে 46 বছর পর্যন্ত আর্থিকভাবে অনেকটা সমস্যা হবে, অর্থাৎ তুলনামূলক বলতে গেলে ফিনান্সিয়ালি ডাউন যাবে। তাই আমার সাজেশন থাকবে এই জাতক যেন 43 থেকে 46 বছর পর্যন্ত কোনো ব্যাংকের থেকে বা কোনো জায়গার থেকে যেন লোন না নেয় এবং কোথাও যেন মানি ইনভেস্ট না করে এবং নতুন কোনো ব্যবসা বা বিজনেস যেন স্টার্ট না করে, কারণ এই সময়টাতে তুলনামূলক আর্থিক কষ্ট বেশ কিছুটা হলেও যাবে। কিন্তু যেহেতু ভাগ্যরেখা আছে, তাই যতই আর্থিক সমস্যা আসুক না কেন কোনো না কোনোভাবে জাতক সেখান থেকে বেরিয়ে যাবে। এবার আমি এখানে মার্ক করে দেখাচ্ছি, এটি হচ্ছিল বুধ রেখা এবং আমরা তার আগে বুধের আঙ্গুলটিকেও যদি লক্ষ্য করি, বুধের আঙ্গুলটি কিন্তু সূর্যের আঙ্গুলের তৃতীয় কর অবধি যায়নি। এবার বুধ পর্বতও মোটামুটি শক্তিশালী, অর্থাৎ খুব যে প্রমিনেন্ট তা কিন্তু না। তো সব কিছু মিলিয়ে গেলে দেখতে গেলে যেহেতু বুধ পর্বত আমাদের বিজনেসকে দেখায়, অর্থাৎ ব্যবসাকে দেখায়, তো এই জাতক যদি আগামীতে গিয়ে ব্যবসাও করে সেই ব্যবসা কিন্তু মোটামুটি যাবে, অর্থাৎ খুব একটা ভালোও হবে না, খুব একটা খারাপও হবে না। এবার বুধ পর্বত ছাড়া যদি বলি তবে এখানে বৃহস্পতি পর্বত মোটামুটি ভালো আছে, শুক্র পর্বতও ঠিকঠাকই আছে, উচ্চমঙ্গল, নিম্নমঙ্গল, চন্দ্র পর্বত সব পর্বতই মোটামুটি এখানে ভালোই আছে। এবং তার সাথে হাতের যা শেপ আছে সেটা খুব একটা বেশি লম্বাও না চওড়াও না, তাই এই জাতকের মোটামুটিভাবে কর্মজীবন চলেই যাবে এবং হাতের প্রায় সব গ্রহ ব্যালেন্স আছে। কিন্তু জাতকের হাতে সূর্য পর্বত কিছুটা দুর্বল আছে, যেটা আমি পরে দেখে নেব। এবার এখানে নীল কালি দিয়ে মার্ক করলাম, এটা জীবনরেখা, এবং জীবনরেখাকে সাপোর্ট যেটা করছে আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি, এটিকে বলা হয় মঙ্গল রেখা বা অনেকে এটাকে অ্যাঞ্জেল লাইনও বলে থাকে। এরকম লাইন থাকলে কি হবে, এটি জীবনরেখাকে সাপোর্ট করবে, অর্থাৎ জাতকের এনার্জি লেভেল ভালো থাকবে, ইমিউনিটি পাওয়ারও ভালো থাকবে এবং সেটার বয়স ক্যালকুলেশন করলে প্রায় 42 বছর পর্যন্ত ইমিউনিটি পাওয়ার ভালোই থাকবে। কিন্তু তারপরে জাতককে যোগা হোক বা ব্যায়াম হোক এই সব কিছু মেনটেন করতে হবে। এবার আমি এখানে লাল কালি দিয়ে মার্ক করে দেখাচ্ছি সূর্য পর্বতটিকে ভালো মতন দেখুন। এই হাতের অন্যান্য পর্বত যেমন ব্যালেন্স আছে, সূর্য পর্বত কিন্তু ততটা শক্তিশালী নয়, অর্থাৎ সূর্য পর্বত খুব একটা বেশি উঁচু নয় এবং সূর্য পর্বতে তেমনভাবে কিন্তু কোনো শুভ চিহ্ন নেই, অর্থাৎ সূর্য পর্বত কিন্তু এই হাতে দুর্বল। অর্থাৎ জাতকের কর্মজীবনে যেমন শুরু শুরুতে অনেকটা স্ট্রাগল থাকবে, কারণ সূর্য পর্বত রিকগনাইজেশনকে দেখায়, নেম ফেমকে দেখায়। যেহেতু সূর্য পর্বত ভালো না, তাই এই জাতককে অন্যের তুলনায় অনেকটা বেশি কষ্ট করতে হবে, অর্থাৎ কর্মজীবনে জাতক নিশ্চয়ই দাঁড়াতে পারবে, কিন্তু শুরু শুরুতে অনেকটা কষ্ট হবে এবং রিকগনাইজেশন পেতে গেলেও অনেকটা বাধা বিপত্তি পার করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার থেকে পেইড অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন নিতে হলে অবশ্যই দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ।